হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের ঈদটা কেমন কাটলো? আলহামদুলিল্লাহ, আমার বিশ্বাস আপনাদের ঈদ অনেক ভালো কাটছে। কিন্তু আমার ঈদটাও ভালো কাটছে, কিন্তু শুধুমাত্র একটা কারণে ভালো কাটেনি, সেটা হচ্ছে ঈদের আগের দিন থেকে শুরু করে এখন পর্যন্ত কন্টিনিউ সারা বাংলাদেশে বৃষ্টি হচ্ছে। আর এরকম বাজে আবহাওয়ায় এত বেশ প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে আর এরকম আবহাওয়ায় আমি আমার পাখিগুলোকে নিয়ে খুবই দুশ্চিন্তা, কারণ এই ড্যাম আবহাওয়ায় কিন্তু পাখি বেশি ঠান্ডাজনিত কারণে আক্রান্ত হয়। আর কিভাবে এই ড্যাম আবহাওয়া থেকে আপনারা পাখিগুলোকে সুস্থ রাখতে পারবেন এটা নিয়ে খুব দ্রুত আপনারা ভিডিও দেখতে পারবেন ইনশাল্লাহ এই চ্যানেলে। তো আজকের ভিডিওতে যেটা দেখতে পারবেন, অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন পাখির জন্য কোন কলোনির সাইজটা আদর্শ মাপ এবং কোন বড় কোন সাইজের কলোনিতে আপনারা পাখি পালন করলে সফলতা পাবেন সেটা জানাবো, এবং কত বাই কত সাইজের কলোনিতে আপনারা পাখি পালন করবেন, মানে কয়টা করে পাখি ছাড়বেন, A to Z আপনারা এই ভিডিওটা দেখতে পারবেন। সো প্রথমত আপনারা যেটা দেখতে পাচ্ছেন আপনাদের পছন্দের পাখি আর আমার ভালোবাসার জায়গা রঙিন কলোনি। এই আমি সাধারণত আমার বাজিগর পাখির জন্য যেটা করছি এই ঘরটা, সেটা হচ্ছে 10 ফিট বাই 20 ফিট আর লম্বাই হচ্ছে 7 ফিট। এই মাপ অনুযায়ী যে ঘরটা তৈরি করছি, এই ঘরটাতে আমি সাধারণত পাখি ছাড়ছি 40 জোড়া। হ্যাঁ, 40 জোড়া ছাড়ছি। তার মানে আপনাদেরকে যেটা বলবো 10 ফিট বাই 10 ফিট আর উচ্চতায় 7 ফিট, এইরকম ঘরে আপনারা সাধারণত পাখি ছাড়তে পারবেন 20 জোড়া। এই 20 জোড়া পাখি আদর্শ মাপ হচ্ছে 10 ফিট বাই 10 ফিট আর উচ্চতায় 7 ফিট। এই মাপে আপনারা কলোনি শুরু করতে পারবেন। এখন অনেকে বলবেন আমি 5 জোড়া করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে ওই ক্যালকুলেশন করে যেটা হবে 5 feet by 5 feet, height 7 feet দিলে বেটার, বা 5 ফিটও দিতে পারবেন, এটাতে 10 জোড়া রাখতে পারবেন। কারণ অনেকেই আমাকে এই প্রশ্ন করে যে এত বাই এত খাঁচায় আমরা কীভাবে কি করব, কয় জোড়া কলোনি করব। সো এই পরিমাপ মতন আপনারা আপনারা বাজিগর পাখির জন্য করে নিতে পারবেন। আর যত বেশি বড় দিতে পারবেন তত বেশি ভালো, পাখি তত বেশি পরিমাণে উড়বে, আর যত বেশি পরিমাণে উড়বে তত বেশি পরিমাণ পাখি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। তারপর আমি হচ্ছে যেটা দেখাচ্ছি আমার ভালোবাসার পাখি অর্থাৎ লাভবার্ড। লাভবার্ডের জন্য আমি যে কলোনিটা ব্যবহার করে থাকি সেটা হচ্ছে 10 ফিট বাই 8 ফিট, মানে লম্বায় 10 ফিট, পোস্তে 8 ফিট আর লম্বায় 7 ফিট। এই মাপের ঘরে আমি সাধারণত 15 জোড়া লাভবার্ড পাখি পালন করে থাকি। আর আপনারাও ঠিক এইভাবে আপনারা ক্যালকুলেশন করে নেবেন, এখন বেশি আর কমের জন্য এইভাবে ক্যালকুলেশন করে নেবেন। আর আরেকটা কথা আপনাদেরকে বলতে চাই যে আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন, ইউটিউবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ভিডিও দেখে থাকলে ফলোয়ার বাটন অন করে রাখবেন এবং নতুন নতুন এই টাইপের ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন চালু করে রাখবেন। কারণ এই চ্যানেলটা শুধুমাত্র আপনাদের ভালোবাসার পাখিগুলোর ইনফরমেশন দেওয়ার জন্য। কারণ এই কলোনিতে পাখি পালন নিয়ে অনেকে দুশ্চিন্তায় থাকে যে কোন মাপে আমরা কতটা পাখি ছাড়বো, এই ক্যালকুলেশন নিয়ে মানে এই ক্যালকুলেশনটা নিয়ে আপনারা অনেকের মধ্যে কৌতূহল থাকে, সেটাই আজকে আপনাদেরকে জানাই দিলাম। আমি হচ্ছে এই পরিমাপ অনুযায়ী কিন্তু পাখি পালন করে থাকি। আর লাভবার্ডের একটা জিনিস কি, লাভবার্ডের কলোনি যখন আপনারা করবেন চিন্তা করবেন যাতে বেশি পরিমাণে পাখি উঠতে পারে। আর বেশি পরিমাণে পাখি ওড়ার জন্য যেটা করবেন যে ডালপালার পরিমাণ খুবই কম করে দিবেন। অনেকে যেটা করে ডালপালা বেশি করে দেওয়ার কারণে পাখি প্রচুর পরিমাণে উঠতে পারে না। সো এই কাজটুকু করা যাবে না, ফ্রি ফ্রি রাখতে হবে। তারপর হচ্ছে আমার যেটা আমি হচ্ছে ককটেল পাখি। ককটেল পাখি আসলে কলোনি অত অ্যাভেলেবেল না, সবাই অত ককটেল পাখির কলোনি করে থাকে না। কিন্তু যারা আমার ভিডিও দেখে ককটেল পাখির কলোনি করতে চাচ্ছেন বা করবেন, সেক্ষেত্রে সেটার জন্য আমি যেটা বলবো, ককটেল পাখি কিন্তু বড় টাইপের পাখি, অর্থাৎ বাজিগর পাখি তিনটা চারটা বা সরি পাঁচটা বা পাঁচটা থেকে ছয়টা পাখির পরিমাণ ইকুয়াল একটা ককটেল পাখি হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমি যেটা বলবো আপনাদেরকে, ককটেল পাখি একটু বড় টাইপের পাখি, আর বড় টাইপের পাখির জন্য আমি আমার কলোনিটা যেটা দিছি বা যেটাতে এখন পালন করতেছি, এটা 10 ফিট বাই 8 ফিট আর লম্বায় হচ্ছে 7 ফিট, মানে উচ্চতায় হচ্ছে 7 ফিট। এই মাপের কলোনিটাতে আমি সাধারণত 10 জোড়া পাখি পালন করে থাকি ককটেল পাখি, কারণ এদের বড় পাখি আর বড় পাখির জন্য বড় স্পেস দিতে হয় যাতে প্রচুর পরিমাণে ওড়াউড়ি করতে পারে। এবং খাবারের ব্যবস্থা তো অবশ্যই অবশ্যই আপনাদেরকে রাখতে হবে, সেটা হচ্ছে যাতে পাখি বেশি পরিমাণে থাকে সেখানে কিন্তু খাওয়া দাওয়া নিয়ে কিন্তু কলোনিতে প্রচুর পরিমাণে কম্পিটিশন হয়ে থাকে। সেই অনুযায়ী আপনারা অবশ্যই পাখিগুলোর জন্য খাবারের ব্যবস্থাটা পর্যাপ্ত পরিমাণে করে রাখবেন এবং বড় দিবেন। এই যে দেখেন আমি যেমন কলোনি, এখন আপনি কলোনি সাইজই করছেন ছোট, তাহলে খাবারের ভাণ্ড দিবেন কোথায় বড়। ওই জন্য আমার মনে হয় পাখি ওড়াউড়ির পাশাপাশি খাবার সামগ্রিক বা XYZ অন্য অন্য কারণের জন্য আমার মনে হয় আপনাদের ককটলের কলোনি বলেন বা অন্য কলোনি বলেন না কেন, স্পেসটা বড় দিতে হবেই হবেই। আর আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন যে কলোনি করলে ডালপালাটাও কিন্তু ইম্পর্টেন্ট, কোন পাখির জন্য কোন ডালপালা দিতে হবে সেই অনুযায়ী কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, যেটাতে খাঁচার ভিডিওটা, খাঁচাতে কোন পাখির জন্য কোন খাঁচার পাখির পরিমাপ বেশ দিতে হবে, খাঁচার মাপ, আদর্শ মাপ, এটা নিয়ে ভিডিও দেওয়া আছে। সো আমি আবারও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, প্লাস I বটনে দিয়ে দিব এবং ই স্ক্রিনে দিয়ে দেবো যারা হচ্ছে ইউটিউবে ভিডিও দেখেন। তারপরে যে ভিডিওটাতে দেখতে পাচ্ছেন আমার জাবা পাখি, এই জাবা পাখি হচ্ছে আমি হয়তোবা রিসেন্ট শুরু করছি, কিন্তু আমার কাছে মনে হয় এই মাপের খাঁচাটা বা এই মাপের কলোনিটা আপনার জন্য বেস্ট অফ বেস্ট হবে যারা জাবা পাখি পালন করতে চাচ্ছেন। সেটা হচ্ছে 5 ফিট বাই 5 ফিট আর লম্বায় হচ্ছে 4 ফিট। এই পাখির জন্য সবচেয়ে বেস্ট আমার মনে হয় খাঁচার মাপ হচ্ছে।
যে ৫ জোড়া পাখির জন্য ৫ ফিট ৫ ফিট আর হাইটে হচ্ছে ৪ ফিট। আর আপনাদেরকে আরেকটা কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমি কিন্তু আপনাদেরকে যেগুলো বিষয় শেয়ার করতেছি এগুলো কিন্তু আমি নিজে আগে প্রতিফলন, অর্থাৎ আমি নিজে আগে এটা ব্যবহার করছি যে এইরকম সাইজের কলোনিতে কীরকম সফলতা আসতে পারে। তারপরে আমার মনে হয়েছে যে না, এটাই হচ্ছে বেস্ট সাইজ, পাখির জন্য পর্যাপ্ত পরিমাণে উঠতে পারে, প্লাস পাখি পাখির মতন করে ফ্রিডমভাবে থাকতে পারে। আর সেই অনুযায়ী আমি হচ্ছে আমার মনে হয়েছে যে আপনারা এই সাইজগুলো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু কোথাও থেকে পড়াশুনো করে আসে বলিনি, আমি কিন্তু যাই বলি না কেন আপনাদেরকে প্র্যাকটিক্যালে করে সফলতা পাই, তারপরে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। আর জানি না আপনাদের এই টাইপের ভিডিওগুলো কেমন লাগে। এই টাইপের ভিডিওগুলো যদি সত্যি আপনাদের উপকারে আসে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই টাইপের ভিডিও আমি তাহলে আরও বেশি বেশি করে আপনাদের মাঝে তৈরি করার চেষ্টা করব আর আমার অভিজ্ঞতাটা শেয়ার করার চেষ্টা করব। আর জাবা পাখি আমার কাছে মনে হয় যে অনেক লাজুক পাখি, আর এদেরকে যতটুকু পারবেন আপনার ওড়াউড়ির স্পেস করে দিবেন এবং ডালপালাগুলো এমনভাবে দিবেন যাতে এরা উঠতে পারে। আর আরেকটা জিনিস আপনাদেরকে মাথায় রাখতে হবে জাবা পাখির ক্ষেত্রে, জাবা পাখি কিন্তু অনেক ফাজিল পাখি, ওরা কিন্তু একটু গ্যাপ পাইলেই কিন্তু উড়ে চলে যাবে। সেই ক্ষেত্রে আপনারা এমনভাবে নেট দিবেন বা এই যে কাঠের যদি করে থাকেন অবশ্যই এমনভাবে সুন্দরভাবে ওদের প্রাইভেসিটা করে দিবেন যাতে উড়ে যেতে না পারে। আর জাবা পাখির আরেকটা জিনিস খুব ভাল লাগে, সেটা হচ্ছে ওরা প্রচুর পরিমাণে উঠতে ভালোবাসে ছোট ছোট স্পেসে। যখন ছোট ছোট ডালপালা দিবেন এই পাশ থেকে যেন ও পাশে উড়ে যেতে পারে। তারপর হচ্ছে আপনাদেরকে এই যে আমি দেখাতে পাচ্ছি কি না জানি না, সেটা হচ্ছে আমার মাত্র ১৫০০ টাকার তৈরি যে ফিঞ্চ পাখির কলোনিটা, এই কলোনিটার আমার কিন্তু আমি হাইট যেটা দিছি সেটা হচ্ছে ৪ ফিট, পোস্তে ৩ ফিট আর হাইট উচ্চতায় ৪ ফিট। এই খাঁচাটার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে খুব কম টাকায় অনেক সুন্দর একটা কলোনি তৈরি করা যায়, সেটা হচ্ছে ফিঞ্চ পাখির কলোনি। ১৫০০ টাকা দিয়ে এই ফিঞ্চ পাখির কলোনিটা তৈরি করছিলাম এবং এই কলোনিতে আমি সাধারণত ১০ জোড়া পাখি রাখছি। এখন অনেকে বলে এত ছোট জায়গার মধ্যে ১০ জোড়া, আসলে পাখিটা কত বড় এটাও তো আপনাদেরকে মাথায় রাখতে হবে। দেখেন পাখির সাইজও কিন্তু অনেক ছোট ছোট, যার কারণে আমি এখানে ১০ জোড়া রাখতে পারছি এবং অনেক সুন্দরভাবে ২০টা বক্স লাগাই দিতে পারছি। তো ওই জন্য আমি আপনাদেরকে যেটা বলবো যে আপনারা আসলে পাখির সাইজ এবং পাখির পরিমাণ মতন আপনারা পাখির কলোনিটা মাপ দিয়ে দেবেন। আর আপনাদেরকে যে মাপগুলো বলে দিলাম এটাই হচ্ছে আপনার কলোনির সবচেয়ে আদর্শ মাপ। এই মাপে আপনাদের এই মাপের বা এই পরিমাণে আপনাদেরকে পাখি ছাড়তে হবে। যদি আপনারা এই পরিমাণে পাখি ছাড়তে পারেন আলহামদুলিল্লাহ আমার বিশ্বাস যে আপনারা সফলতা পাবেন, বা এই মাপে যদি আপনারা কলোনি করে থাকেন আমার বিশ্বাস আপনারা সফলতা পাবেন।
জানি না আপনাদের ভিডিওটা কেমন লাগলো। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামনের দিনে আরও হয়তোবা অনেক ইনফরমেশনমূলক ভিডিও আপনারা এই চ্যানেলে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার ভালোবাসার পাখিগুলো ভালো থাক। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।